সব সময় একঘেয়েমি আচারও কিন্তু আমাদের ভালো লাগে না, মাঝে মধ্যে যদি ভিন্নভাবে করা যায় তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব তেঁতুল এবং জলপাই দিয়ে মজাদার একটি চাটনির রেসিপি। চলুন তাহলে অল্প উপকরণে কিভাবে এই চাটনিটি তৈরি করে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করা যাক। এখানে আমি এক কেজি জলপাই বড় সাইজের নিয়েছি, এক চিমটি পরিমাণ হলুদ পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। এই চাটনির জন্য এখানে রসুন লাগবে, রসুনটা একটু বেশি করেই দিতে হবে। লেগেছে তেঁতুল, তেঁতুলটা আমি বাসায় তৈরি করে নিয়েছি, আপনারা বাজার থেকে কিনে এনেও দিতে পারবেন। সম্পূর্ণভাবে জলপাইটা সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি পাঁচফোড়নের প্যাকেট নিয়েছি, গরম করে ঠান্ডা করে পাঁচফোড়নের মশলাটা তৈরি করে নেব। চুলায় কড়াইয়ে বসিয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে দিয়ে দিব রসুনগুলো। এবার দিয়ে দিব শুকনো মরিচ। এবার একটু ব্রাউন কালার হয়ে আসলেই দিয়ে দিব স্বাদ মতো লবণ এবং সরিষা বাটা। সরিষা বাটা আমি এখানে সাদা সরিষাটা দিয়েছি দুই থেকে আড়াই চামচের মতো। এতে করে চাটনিটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। স্বাদ মতো দিয়েছি চিনি এবং চিলি ফ্লেক্স দিয়েছি দুই চামচ। আপনারা যারা ঝাল বেশি খান অবশ্য ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। এই আচারটা কিন্তু অসম্ভব মজা ছিল। এবং দিয়েছি পাঁচফোড়নের মশলা এক চামচ। এবার ভালো করে সবগুলো উপকরণ মিক্স করে নেব। চুলার আগুন মিডিয়াম আঁচে রাখবো যেন মশলা পুড়ে না যায়। এক চিমটি পরিমাণ হলুদ দিয়েছি কালার আসার জন্য। আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। এবার দিয়ে দেব জলপাইগুলো। জলপাইগুলো আমি হাতে কচলি নিয়ে নিয়েছি এইরকম করে। এরপর দিয়ে দিব তেঁতুল। তেঁতুল এখানে আমি এক কাপ পরিমাণ নিয়েছি। একটু পরিমাণ পানি দিয়ে তেঁতুলটা আমি হাত দিয়ে কচলিয়ে নিয়েছি। সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নিব। আর অবশ্যই চুলার আগুনটা একদম লো হিটে করে দিতে হবে যেন মশলাগুলো পুড়ে না যায়। ভালো করে মিক্স করে সাত থেকে আট মিনিটের মতো কুক করলেই কিন্তু আচারটা তৈরি হয়ে যাবে। এই চাটনির আচারটা বেশিক্ষণ চুলায় রাখার কোনো প্রয়োজন নেই। আপনারা যখন রোদে দিবেন এক থেকে দুই দিন ভালো করে রোদে দিলেই কিন্তু আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। আমি আচারের মধ্যে কোনো রকম শিরা ব্যবহার করিনি, এতে করে আচারটা যখন আমি রোদে দিব আচারটা অনেক দিন ভালো থাকবে। এই পর্যায়ে আমি আবারও দুই চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি, এক চামচ গরম মশলা দিয়ে দিয়েছি। পাঁচফোড়নের যে মশলাটা ছিল ওইটা দিয়েই আমি সম্পূর্ণ আচারটা তৈরি করে নিয়েছি। এখানে এক্সট্রা কোনো মশলা আমি ব্যবহার করিনি। ভালো করে নেড়ে ছেড়ে দুই থেকে তিন মিনিট চুলায় রেখেই কিন্তু নামিয়ে নিব আচারটা। এরপর রোদে শুকাতে দিব। দুই দিন আমি ভালো করে আচারটা রোদে দিয়ে কিন্তু সংরক্ষণ করে রেখে দিব। আপনারাও কিন্তু এই প্রসেসে করে নেবেন, আচার নষ্ট হওয়ার কোনো চান্স থাকবে না। এই আচারটা কিন্তু অসম্ভব মজা ছিল, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কমেন্ট বক্সে জানিয়ে দিবেন কেমন হয়েছে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।